Niche মানে কি, কিভাবে GearLaunch-এর নিশ খুঁজে বের করবেন, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ rasel shikder, একজন professional T shirt designer and POD expert. তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে Niche মানে কি। এটা যদি আমরা সহজ ভাষায় বলতে চাই, Niche হলো পৃথিবীর সকল বিষয়, কাজ, আচার আচরণ, চিন্তা ভাবনা, ব্যবহার, এই সব কিছুকে আমরা Niche বলতে পারি। যেমন টিচার, ডক্টর, নার্স, এগুলো সবগুলো কিন্তু এক একটা করে Niche। আপনি যে কোনো কাজ করার ক্ষেত্রে যদি Niche রিসার্চ করে কাজ করেন, তো সেই ক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন, হোক সেটা ফ্রিল্যান্সিং অথবা POD বিজনেসের ক্ষেত্রে। আবার নিশের কিন্তু সাব নিশ আছে। যেমন ধরেন কেউ একজন টিচার, এখন একজন টিচার কিন্তু সবগুলো সাবজেক্ট পড়ায় না, সে এক থেকে দুইটা সাবজেক্ট পড়ায় বা কোনো একটা টপিকের উপর পড়ায়। তাহলে টিচার হলো মেন নিশ, আর যে সাবজেক্টটা পড়ায় সেটা হচ্ছে সাব নিশ। এখন প্রশ্ন হলো GearLaunch-এ কিভাবে নিশ খুঁজে বের করবেন। প্রথমে আপনি কি করতে ভালোবাসেন বা কি পছন্দ করেন। যেমন কেউ গেম খেলতে পছন্দ করে, আবার কেউ বিড়াল পুষতে পছন্দ করে। এখন এইটা বলার একটাই কারণ, আপনি যে বিষয়টা পছন্দ করেন আপনি যদি সেটাকে নিশ হিসেবে নেন, তাহলে ডিজাইন, কন্টেন্ট তৈরি করা, মার্কেটিং করা সবকিছু কিন্তু সহজ হয়ে যাবে। এখন তাহলে আমাদের যদি প্রপারলি নিশ সিলেক্ট করা হয়, তাহলে আমাদের পরের কাজ হচ্ছে মার্কেট রিসার্চ করা। আমাদের বিভিন্ন মার্কেট প্লেসগুলো রিসার্চ করতে হবে, যেমন etsy, Amazon, Redbubble. তারপর ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকেও কিন্তু ডিজাইনের আইডিয়া নিতে পারেন। আপনি যেই নিশটা সিলেক্ট করেছেন আপনি সেটা যদি ফেসবুক অ্যাড লাইব্রেরিতে গিয়ে সার্চ করেন এবং যদি ওই নিশে অন্য কেউ কাজ করে বা ওই নিশে যদি কোনো অ্যাড থাকে, তাহলে কিন্তু ওইখানে আপনার সামনে অ্যাডগুলো শো হবে এবং ওই অ্যাড থেকে কিন্তু আপনি আপনার ডিজাইনের আইডিয়া নিতে পারেন। এবং আপনার ডিজাইনের আইডিয়া নেওয়া শেষ হলে তারপর আপনি যে নিশটা নিয়েছেন সেই নিশে অডিয়েন্স আছে কিনা সেটা আপনাকে ভালো করে বুঝতে হবে। ফেসবুকে গিয়ে দেখতে পারেন ওই নিশে গ্রুপ আছে কিনা বা ওই নিশে অডিয়েন্স কেমন, সেখান থেকে আপনি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আর অবশ্যই যেই নিশে 5 লক্ষ প্লাস অডিয়েন্স আছে আপনি সেই নিশটাই নেবেন। যেই নিশে 5 লক্ষ প্লাস অডিয়েন্স নেই সেই নিশ নিয়ে কাজ করার কোনো দরকার নেই। 2025 সালে এসে যদি কিছু হট নিশের কথা বলি, যেমন pet lover, health care, teacher, gamer, homer, এই নিশগুলো নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন। এইগুলা 2025 সালের হট নিশ। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। আর এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।